হেভেল প্রেমীদের জন্য বিশেষ সুখবর, যারা হেভেল কিনতে চান তাদের জন্য আজকে হ্যাভেলের জনপ্রিয় দুইটা গাড়ি নিয়ে লাইভ করবো আমরা। তিনটা গাড়ি দেখাবো, যেখানে থাকবে হ্যাভেল টু দুইটা গাড়ি, ব্লু অ্যান্ড ব্ল্যাক, আর একটা থাকবে হ্যাভেল এইচ সিক্স, যেটা আপনার রেঞ্জ রোভারের ফিল দিবে। একসাথে হ্যাভেল নিয়ে এর আগে কখনো ভিডিও করি না, this is first time যে আমি শুধু হ্যাভেল দেখাবো। সো হ্যাভেল যারা কিনবেন তারা এই ভিডিওটা অল্প সময়ের মধ্যে শেষ করবো, একটু মনোযোগ দিয়ে দেখেন। আমরা আছি গাড়ি বাজার বিডিতে, বনানী থানার পাশে একমাত্র গাড়ির শোরুম আমাদের দুর্জয় মামুন ভাইয়ের শোরুমে। দুর্জয় ভাই এদিকে আসেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাইয়া?
আপনাকে thanks. ওয়ালাইকুম আসসালাম, যে আপনি শুধু হ্যাভেল নিয়ে একটা লাইভ করতে চাইছেন, শুধু হ্যাভেল যারা কিনবে তাদের জন্য।
জি জি, মানে আজকের উদ্দেশ্যটা ছিল হচ্ছে এরকম যে কম টাকার মধ্যে যারা লাক্সারি ফিল চায়, যারা চিন্তা করছে আমি দুই তিন বছর বা চার বছর একটা গাড়িতে কোনো হাত দিতে চাই না, জাস্ট নিব, জাস্ট অয়েল চেঞ্জ করব আর অকটেন দিব আর গাড়ি চালাবো, তাদের জন্য আজকে লাইভ।
আজকে আমরা তিনটা হ্যাভেল দেখাবো।
এবং আমার বিশ্বাস যে যারা কম টাকার গাড়ি কিনতে চায় তাদের জন্য গাড়ি বাজার বিডি একটা বেস্ট অপশন। তো আজকে অ্যাড্রেস দিয়ে শুরু করি।
ওকে, তাহলে আমরা জি,
আমাদের গাড়ি বাজার বিডি শোরুমের অ্যাড্রেস হচ্ছে বনানী থানার সামনে, বনানী থানা থেকে পশ্চিম দিকে দুইটা বিল্ডিং পরেই গাড়ি বাজার বিডি শোরুম, হাউস নাম্বার ষোলো, road number four, block F, Banani এগারো নম্বর রোড দিয়ে ঢুকলে হাতের ডানে ঢুকলেই গাড়ি বাজার বিডি।
আর স্ক্রিনে তো ফোন নাম্বার আছেই।
অবশ্যই ফোন নাম্বার দেওয়া আছে, আর সরাসরি ফোন দিবেন, আমি ডিরেক্টলি নিজেই ফোন রিসিভ করবো ইনশাআল্লাহ।
ঠিক আছে, তাহলে শুরু করবো হ্যাভেল এইচ টু দিয়ে।
জি
হ্যাভেল এইচ টু মনে হয় পনেরোশো সিসি,
ভাইয়া, এখানে যে তিনটা হ্যাভেল দেখবেন তিনটাই প্যানোরামিক সানরুফ আছে, মানে সানরুফ মুনরুফ আছে, তিনটাই পনেরোশো সিসি, তিনটাই লাক্সারি এবং তিনটাই এসইউভি।
সিট পাওয়ার আছে। আচ্ছা, এবং তিনটা গাড়িতে আজকে স্পেশাল প্রাইস থাকবে।
জি, এইটার যা বাজেট তার থেকে ডাবল বাজেট হচ্ছে এইচ সিক্স এর। তো এইচ সিক্স এর যাদের বাজেট নেই তারা এইচ টু নিতে পারে।
আচ্ছা, ওকে, হ্যাভেল এইচ টু ব্লু কালারের একটা ইউনিট আছে আমার সামনে, এটা পনেরোশো সিসি, এবং এই পনেরোশো সিসির হ্যাভেলের মধ্যে আছে আপনার sunroof, panoramic sunroof plus moonroof. আপনি এই গাড়ির সিটগুলো দেখলেই আন্দাজ করা যাবে যে এই গাড়িতে বসলে আপনি কতটা কমফোর্ট ফিল করবেন। এবং লং জার্নিতে গেলে আপনি হ্যাভেলের মতো একটা জিপ নিয়ে যদি রওনা দেন, আমার মনে হয় আপনার জার্নিটাও খুব সুখকর হবে। দেখেন গাড়িটা এত সুন্দর করে ডিজাইন করা, মানে আপনি গাড়ি দেখলে বুঝতেই পারবেন না যে এই গাড়িগুলোর দাম এত কম। এবং বাংলাদেশে কিন্তু দিন দিন আপনার হ্যাভেলের জনপ্রিয়তা শুধু বাড়তেছে আর বাড়তেছে। একজন কিনলে ওইটা দেখে আবার আরেকজন কিনতেছে, যে আমি অল্প টাকার মধ্যে একটা লাক্সারি গাড়ি পাচ্ছি। সিডান কার চালায় অনেকে মজা পান না যে আমি হাইওয়েতে চালাবো, রং রোডে চালাবো, আমার একটু জিপ দরকার। এসইউভি এত কমের ভিতরে এত সুন্দর সুন্দর ফিচার্স কিন্তু আপনার অন্য গাড়িতে দেয় না। এবং এই গাড়িটা পিছনে কিন্তু ফুল বডি সেন্সর আছে, আপনি দেখেন। আমার মনে হয় বিএমডাব্লিউর কিছুটা ফিল আপনি এই হ্যাভেলের মধ্যে পাবেন।
জি,
পিছন থেকে দেখেন গাড়িটাতে পর্যাপ্ত স্পেস আছে, আপনি আরামে বসতে পারবেন, মানে পাঁচজনের জন্য একদম বেস্ট একটা কম প্রাইসের মধ্যে এসইউভি।
মানে আমার কাছে মনে হয় যে যদি কেউ বলে যে ভাই দুর্জয় মামুন ভাই একটা গ্যারান্টি সহকারে গাড়ি দেন, আমি বলবো যে এটা নিয়ে যান, মিনিমাম তিন দুই তিন বছর চার বছর হাত দিতে হবে না।
এবং মাইলেজ কিন্তু অনেক কম, তিনটা গাড়ি আপনার অনেক কম চলছে।
অনেকেই অনেকেই চিন্তা করে যে রিসেল ভ্যালুর কথাটা, সো রিসেল ভ্যালুর কথা যদি চিন্তা করেন আমি বলবো যে রিসেল ভ্যালু নিয়ে কোনো টেনশন করার দরকার নাই, এটাতে ভালো রিসেল ভ্যালু পাবেন। এবং এবং এইটা চাইলে যে কোনো সময় আমাদের সাথে এক্সচেঞ্জ করতে পারবেন এবং আমাদের গাড়ি চাইলে আমাদেরকে আবার মানে দিয়ে দিতে পারবেন, কোনো সমস্যা নেই।
দিয়ে দিতে পারবেন। আমি আরেকটা তথ্য দিই, সেটা হচ্ছে যারা নতুন হেভেল কিনতে চান, আমার মনে হয় এই একটা গাড়ি যেটা নাকি আপনি নতুন না কিনে পুরনো কিনলে জিতবেন বেশি, কারণ এগুলো নতুনের মতোই আছে এবং দামটা হবে নতুনের থেকে অনেক কম, কমপক্ষে দশ লাখ টাকা কম।
জি ইনশাল্লাহ। আমার আমার রিকোয়েস্ট থাকবে যে যারা হাভাল কিনতে চায় তারা গাড়ি বাজার বিডিতে যেন এসে ঘুরে যায়, এবং যারা কম টাকার মধ্যে এসইউভি গাড়ি কিনতে চায় তারা যেন আমাদের শোরুমে ঘুরে যায়।
আচ্ছা
ভাই এই যে সিটগুলো না, মানে এত বেশি কমফোর্টেবল, এত বেশি লাক্সারি, মানে খুবই সুন্দর।
ওকে ভাইয়া, আমি এটাই বললাম যে এই সিটে বসার পরে আপনার মনেই হবে না যে আপনি এত কম দামের একটা গাড়িতে আছেন।
জি, এবং আপনার এই যে সাইডে যে নিকেল, মানে এই এই যে এইটা, এটাকে কি বলে বলেন তো?
এটা একটা মেটাল, হ্যাঁ,
মেটালিক। এইটা খুবই গর্জিয়াস, যেটা একদম ড্যাশবোর্ড থেকে শুরু করে প্রত্যেকটা ডোরের প্যাডের সাথে আছে।
এবং এটাতে সিট পাওয়ার আছে, যেটা বললাম।
জি, যেটাতে সিট পাওয়ারও আছে Hundred percent.
কালারটা তো অরিজিনাল আছে ভাইয়া। ওকে,
এবং দেখেন সিটগুলো কি মানে স্যাটিসফাইং, মানে আমার মনে হয় যে কম টাকার মধ্যে একটা লাক্সারি মানে ফিল হান্ড্রেড পার্সেন্ট পাবেন।
অনেক কমফোর্ট ভাই, অনেক কমফোর্ট। বিএমডব্লিউতে বসলে যে আরাম।
এবং টায়ারগুলো দেখেন ভালো।
চারটা টায়ারই কিন্তু আপনার নতুনের মতো আছে, দেখেন টায়ার কন্ডিশন ভালো, রিমের সাইজও বড়।
জি
আপনি লং জার্নিতে গেলে দারুণ মজা পাবেন এই গাড়ি দিয়ে।
ইনশাল্লাহ। ভাই এটা হচ্ছে দুই হাজার বিশের মডেল, বিশের রেজিস্ট্রেশন, পনেরোশো সিসির, আপনার পনেরোশো সিসির একটা অকটেন ড্রাইভের ব্লু কালারের হাভাল এইচ টু, যেটা আপনার মাইলেজ রয়েছে। এই গাড়িটা সব থেকে বেশি মাইলেজ, এটা মাইলেজ চল্লিশ হাজার একশো চুরাশি। এটার দাম দেওয়া হচ্ছে পঁচিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আর স্পেশালি Hasan Vlogs ফেসবুক লাইভে আমাদের আজকের দাম হচ্ছে অনলি পঁচিশ লাখ টাকা, এবং আসলে অবশ্যই ডিসকাউন্ট করা যাবে।
আচ্ছা, আস্কিং প্রাইস পঁচিশ লাখ, আসলে আরো কিছু কমানো যাবে।
আর এই গাড়িটাতে এক টাকারও কাজ নাই, গাড়ি জি এটা নিবেন আর ড্রাইভ করবেন।
জি, হ্যাভেল স্পোর্টস না, হ্যাভেল এইচ টু।
মাইলেজ অনেক ভালো, টেন প্লাস মাইলেজ, যাদের কাছ থেকে নিয়েছি বলেছে টেন প্লাস মাইলেজ দিচ্ছে।
আচ্ছা, চারটা লাইট এবং আপনার সামনে পিছনের সবগুলো গ্লাস আপনার অরিজিনাল আছে। এই গাড়িটা যিনি চালাবেন তার কাছে মনে হবে না যে আপনি একটা কম দামি গাড়ি চালাচ্ছেন, এটা চালাবেন বিএমডব্লিউ ফিল পাবেন। আচ্ছা, পঁচিশ লক্ষ টাকা হচ্ছে ওনাদের আস্কিং প্রাইস, পনেরোশো C C turbo engine, full body sensor, projection light সহ একটা চমৎকার জিপ, সানরুফ এবং মুনরুফ আছে।
পঁচিশ লক্ষ টাকা asking price, আসলে
পিছনে কিন্তু সেম ওরই যমজ ভাই আছে আরো একটা, এটা হচ্ছে ব্ল্যাক। আগে যেটা দেখছেন ব্লু, ওইটাও কিন্তু হ্যাভেল এইচ টু, এটাও এইচ টু। এটা হচ্ছে মেটালিক ব্ল্যাক।
জি
আপনি দেখেন এই যে এখানে কিন্তু আপনার পার্ল, মানে দানা দানা কিন্তু একটা চুমকির মতো আছে, শাইনি ব্ল্যাক।
মানে এটা হচ্ছে শাইনিং ব্ল্যাক, মানে এটা হচ্ছে খুবই লাক্সারি একটা যে কালারটা, গর্জিয়াস যে কালারটা, ওই কালার ফিলিংসটা পাবেন, মানে কালারের ফিলটা পাবেন, ঠিক আছে।
আচ্ছা, ভিতরে কিন্তু সেম সেম আগে যেটা দেখছেন ওইটা আর এটা একই জিনিস, শুধু আপনারা কালার পছন্দ যদি কারো ব্লু থাকে আগেরটা নিয়েন, আর কারো যদি আপনার ব্ল্যাক পছন্দ থাকে এটা নিয়েন। এটা আবার পিছনের সিটগুলো দেখেন এখনো আপনার পলি খোলা হয় নাই, মানে পুরো গাড়িটাই আছে একদম নতুনের মতো।
আর একটা বিষয় হচ্ছে ভাইয়া,
রিকন্ডিশন গাড়ির ফিল পাবেন, কথা দিচ্ছি, এবং দুইটা গাড়ি পছন্দ হওয়ার মতো গাড়ি ভাইয়া,
এটার মাইলেজটা অনলি চোদ্দ হাজার সামথিং, অনলি চোদ্দ হাজার।
মানে ওইটার থেকে এটা অনেক কম মাইলেজ।
এবং মানে কি বলবো, মানে এই গাড়ি নিয়ে কোনো কথা হবে না, জাস্ট নিবে এতটুকুই কথা হবে, এর বাইরে কোনো কথা বলা দরকার নেই। কারণ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে কনফিডেন্টলি একদম মানে ভক্তি সহকারে বললাম, যারা এই হাভালগুলো নিবে ইনশাল্লাহ বলবো যে তাদের কোনো কোয়েশ্চেন থাকবে না এবং কোনো কমপ্লেন থাকবে না ইনশাআল্লাহ।
ভাইয়া আচ্ছা, এই যে দেখেন গাড়ি বাজার বিডিতে আপনারা কি কি ধরনের গাড়ি পাবেন।
এই যে সানরুফ মুনরুফ,
মার্সিডিজ পাবেন, B M W, Audi, Toyota, Honda, Nissan, Mazda, Mitsubishi, Lexus, Haval, M G and D F S K, Glory, সব ব্র্যান্ডের গাড়ি এখানে পাবেন।
মানে আমরা যেই ধরনের যেই ধরনের গাড়িগুলো বেশি সেল করি আমরা ওই গাড়িগুলোর লোগো দিয়ে গাড়ি বাজারে জাস্ট একটা ব্যানার যে আমরা যেই গাড়িগুলো বেশি সেল করি আর কি, ঠিক আছে?
জি ভাইয়া, হ্যাভেল এইচ টু এটা আর আগেরটা তো একই গাড়ি, সেম।
জি জি, আগেরটা একই গাড়ি।
এটা পনেরোশো সিসির, এটা মডেল কত?
জি জি, এটার মডেল হচ্ছে দুই হাজার বিশ, এটাও বিশের রেজিস্ট্রেশন, এটাও বিশের মডেল বিশের রেজিস্ট্রেশন, এইটাও বিশের মডেল বিশের রেজিস্ট্রেশন।
আচ্ছা, এটার দাম দিচ্ছেন পঁচিশ লাখ, এটা মাইলেজ অর্ধেক, এটার প্রাইস কত?
জি জি, এটার দামও সেম পঁচিশ লাখ, এটাও পঁচিশ লাখ, দুইটা গাড়ি আজকে পঁচিশ লাখ টাকা।
এটাও পঁচিশ লাখ। দুইটা গাড়ির আস্কিং প্রাইস পঁচিশ লাখ টাকা, আপনি আসলে দামাদামি করতে পারবেন।
জি ইনশাল্লাহ।
এবার হ্যাভেল এইচ সিক্স গাড়িটা একটু দেখেন, এটা কিন্তু ওই দুইটার থেকে একটু বিগার এবং এটা আপনার একটু লাক্সারি বেশি।
জি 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 জি, এটা একুশের মডেল, এটা বাইশের রেজিস্ট্রেশন, এটাও পনেরোশো সিসি, এটাও অকটেন ড্রাইভ, এটাও ফুল প্যানোরামিক সানরুফ, এটা রেড ওয়াইন কালার, এটা ভিতরে বাইরে সব রেড ওয়াইন, এবং এইটা সুপার লাক্সারি। যারা রেঞ্জ রোভারের ফিল চায়, যারা কোটি কোটি টাকার যে ফিলটা চায়, যে দুই কোটি পাঁচ কোটি টাকার যে ফিল থাকবে, দেখেন আপনি দরজাটা খুললেন হাভালের মানে মনিটর গুলো দেখেন অন্যরকম, এটা সুপার লাক্সারি কার, মানে এটা নিয়ে কোনো নিঃসন্দেহে কোনো কথা হবে না।
আচ্ছা,
এটা চাবিটা একটু দাও।
এটার মাইলেজ হচ্ছে অনলি ষোলো হাজার। আচ্ছা, আরেকটা জিনিস, হ্যাভেল এইচ সিক্স যে গাড়িটা, এই গাড়িটার বর্তমান বাজারে কিন্তু আপনি যদি কিনতে যান সেক্ষেত্রে আপনার প্রায় সত্তর লাখ টাকার মতো লাগবে এবং মার্কেটে কিন্তু অ্যাভেলেবল কম আছে।
জি হোয়াটএভার, আমি এটা নিয়ে আমি মার্কেটে ব্র্যান্ড নিউ গাড়ি বা রিকন্ডিশন গাড়ি কি দামে পাওয়া যাবে ওইটা নিয়ে কখনোই কথা বলতে ইচ্ছুক না। আমি যেহেতু প্রি ওন গাড়ি ইউজড সেল করছি, তো আমি ওটাকে নিয়েই থাকতে চাই।
ওকে, গাড়ি সিট কভার গুলো দেখেন, সিট গুলো দেখেন,
অনেক সময় ভাই একটু ভিতরে বসে স্টার্ট দেন না, ভিতরে বসেন
এটা কিন্তু আগেরটার থেকেও আরো বেশি বেশি একটু লাক্সারি।
বেশি। জি জি, স্টার্ট দেন
দেখেন আমরা এই জায়গাটাতে পুরো লেদার পাচ্ছি, ড্যাশবোর্ডের এখানে সব কিছুই লেদার, এবং এখানে স্পিকারের দেখেন ডিজাইনটা কত সুন্দর করছে। আপনার এই যে এখানে ডোরের যে হ্যান্ডেলটা, এটাও কত স্টাইলিশ করছে।
ভাই, স্টার্ট দেন না
জি, গাড়িটা স্টার্ট করে একটু এসিটা অন করিয়ে দেখেন, পাওয়ার সুইচটা আমি অন করলাম, এবং এই গাড়িটাতে একটা চমৎকার থ্রি সিক্সটি ক্যামেরা ইনস্টল করা আছে বিল্ট ইন, যেটা নাকি আমাকে অবাক করে যে একটা গাড়িতে ইন্টিগ্রেটেড গাড়ি কেনার সময় আপনার যে সুন্দর ক্যামেরা দিয়ে দিছে, আফটার মার্কেটও আপনি এত ক্লিয়ার ক্যামেরা পাবেন না। দুর্জয় ভাই কি বলেন?
ভাই, এটা আমার মনে হয় আইফোনের থেকে ভালো কেন।
অনেক ভালো, এটা আইফোনের থেকেও বেটার ক্যামেরা, ভালো বলছেন। এবং আরেকটা মজার বিষয় দেখেন, এই গাড়িতে আপনার প্যাডেল শিফটার অপশন দেওয়া হয়েছে, টিপটনিক গিয়ার, যেটা আপনি স্পোর্ট গাড়ি মানে স্পোর্টস গাড়ি চালাইতে যে ফিল পাবেন এটা তো সেম। আর একটা বিষয় হচ্ছে এখানে একটা মনিটর দেওয়া হয়েছে এবং এখানে একটা মনিটর দেওয়া হয়েছে, দুইটাই কিন্তু এলইডি ডিসপ্লে।
এটা হচ্ছে মাল্টিমিডিয়া মনিটর
হ্যাঁ, এটা দিয়ে মাল্টিমিডিয়া আপনি দেখবেন, আর এইটা হচ্ছে আপনার ক্লাস্টার।
ক্লাস্টার।
আচ্ছা, এই গাড়িটাতে আপনি একটু খেয়াল করে দেখেন, আমি স্টার্টিংটা যখন ঘুরাই, এই যে ক্যামেরার দিকে তাকান, প্রত্যেকটা চাকা কোন দিকে মুভমেন্ট করতেছে আপনি কিন্তু এখানে বসে বসে আন্দাজ করতে পারতেছেন। মানে অনেকে আছে নতুন যারা ড্রাইভ করেন, এই জিনিসটা কিন্তু তাদেরকে অনেক ভালো হেল্প করে, বিশেষ করে পার্কিং এর সময় অথবা চিকন কোনো রাস্তায় মানে গাড়িটাকে পার্কিং করার সময়।
ভাইয়া ভাইয়া পেছনে কতটুকু জায়গা আছে ওটা কিন্তু দেখায়।
হুম, এটাও দেখায়। আচ্ছা, তাহলে এর চেয়ে সুন্দর আর কি গাড়ি হবে বলেন?
এরপরে গিয়ার শিফটিং দেখেন
রেঞ্জ রোভার গাড়ির মধ্যে আপনি যেমন দেখেন, এই যে এই গাড়িতেও কিন্তু গিয়ার শিফটিং অপশন এটা, এবং এখান থেকে আপনি জাস্ট এই যে এরকম একটু করে জাস্ট ঘুরাবেন, এখন কিন্তু এই যে ডিএম মোডে আছে, তারপর আপনার এখন দেখেন নিউট্রাল মোডে আছে, এখন দেখেন রিভার্স মোডে আছে। মানে আপনার প্রত্যেকটা মানে জায়গায় আপনি কোয়ালিটি এবং প্রিমিয়াম একটা ফিল আছে এই গাড়িতে।
ভাইয়া, পিছন দিকে একটু দেখেন না, হান্ড্রেড পার্সেন্ট দেখেন, দুইজন দুই দিকে ধরলে হবে।
এটাও কিন্তু আপনার লেদার ভাই, এটাও কি সিসি আপনার পনেরোশো,
দেখেন দেখেন লাইটিং গুলো মানে অনেক বেশি, মানে এইটার মানে এইটার আমার মনে হয় এইটার মধ্যে কোনো কিছুর কমতি রাখেনি, ঠিক আছে, মানে এইটার মধ্যে কোনো কিছু।
চারপাশে একটা মানে জি, এটা হচ্ছে হ্যাভেল এইচ সিক্স
জি, হাভাল এইচ সিক্স দুই হাজার, হাভাল এইচ সিক্স দুই হাজার একুশের মডেল, দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি, অকটেন ড্রাইভ, এবং এইটা হান্ড্রেড পার্সেন্ট একটা ফ্রেশ ইউনিট ইনশাল্লাহ।
একুশ। এটাতে ফিচার্স এর অভাব নাই, ফিচার্স এর অভাব নাই। আপনার ইন্টেলিজেন্ট ড্রাইভিং মোড আছে, তারপর আপনার কমফোর্ট, মানে এখানে প্রত্যেকটা মানে ফাংশনই কিন্তু আপনার ফাংশনাল এবং আপনি খুব অবাক হবেন। ব্যাটারির হেলথ এখন কত কতটুকু আছে দেখাচ্ছে, ব্যাটারির পাওয়ার আছে ফিফটি সেভেন পার্সেন্ট।
ভাইয়া এই যে এই যে
হ্যাঁ, মোবাইল কি চার্জ হবে অটো এখানে রাখলেই?
এই যে চার্জ হচ্ছে,
ও এই যে দেখেন, মানে মোবাইল ফোন এখানে রেখে দিছি, ওয়্যারলেসলি চার্জ হইতেছে, দেখছেন এই যে চার্জ হচ্ছে।
আর এই যে দেখাচ্ছে, এখানে দেখাচ্ছে চার্জ হচ্ছে।
মানে আপনার এটা কিন্তু আমাদের ইয়াং জেনারেশনের জন্য খুবই চমৎকার একটা ব্যাপার যে আমরা শুধু মোবাইলটা এখানে রাখবো আর এই যে এইখানে দেখেন আপনার ওই যে চার্জ হচ্ছে, এবং আপনি এখানেও কিন্তু শো করবে, কই যেন এই যে এই যে দেখেন, এই যে মানে মোবাইল যে চার্জ হচ্ছে এটা কিন্তু এখান থেকে আপনার দেখাচ্ছে।
মনিটরে দেখেন যে চার্জ হচ্ছে মোবাইল,
তো এই ফিচারটা আপনি একটা কোটি টাকার গাড়ি ছাড়া কিন্তু পাবেন না।
এবং ভাই পিছনে কিন্তু আপনার চার্জিং পোর্ট আছে, এবং এখানে কিন্তু আপনার ইউএসবি পোর্ট আছে, এবং এখানে কিন্তু আপনার এসি ভেন্ট আছে, এই যে পিছনে এখানে এখানে A C vent, U S B port, charging port এখানে সব আছে।
পিছনে রেয়ারও কিন্তু আপনার এসি ভেন্ট আছে। আচ্ছা,
এবং এখানে একটু দেখেন ভাইয়া, মানে এখানে যে কমফোর্টনেস, এখানে সিটিং সিস্টেমের যে কমফোর্টনেস, এটা একটু ডিফারেন্ট, এটা খুবই লাক্সারি। হ্যাঁ, সো এই হচ্ছে
আমি আপনাদেরকে গ্যারান্টি দিচ্ছি হ্যাভেল এইচ সিক্সটা আপনারা বাস্তব এসে যদি দেখেন তাহলে আপনার এটা পছন্দ হবে হবে হবে, এবং এটা যদি আপনি চালান তাহলে আর আপনি এটা থেকে নামতে ইচ্ছা করবে না, এত মজা এটা চালায়া।
জি হুম
বিশেষ করে আপনি মাওয়া রোডে এটা নিয়ে যায়েন ভাই, টেস্ট ড্রাইভে রিকোয়েস্ট করলাম, রাইখা যেতে পারবেন না গাড়ি। এবং প্রাইস কিন্তু আমি আগেই বলছি নতুনের থেকে অনেক কমে পাবেন। আর আজকে আমরা শুধু হ্যাভেল নিয়ে লাইভ করবো কথা দিছিলাম, তিনটা হ্যাভেল দেখাবো, দুইটা এইচ সিক্স, দুইটা এইচ টু দেখাইছি, এবং এখন যেটা দেখাইলাম এটা হচ্ছে হ্যাভেল এইচ সিক্স একুশের মডেল গাড়ি। এটা রেজিস্ট্রেশন হয়েছে আপনার দুই হাজার বাইশে, এবং এটার রিমটা আরো সুন্দর এবং চাকার সাইজটাও আরো বড়, দেখছেন একদম নতুনের মতো টায়ার।
বাইশ চাকা একদম ব্র্যান্ড নিউ,
এটা খুব কম চলছে গাড়িটা, ব্যাকটাং পাওয়ার জিডব্লিউএম হ্যাভেল এইচ সিক্স। একটু ব্যাকডালাটা খোলেন, এবং এটাও ফুল বডি সেন্সর আছে।
ব্যাকডালা পাওয়ার
দেখছেন, যারা হ্যাভেল কিনতে চান তিনটা হ্যাভেল আছে গাড়ি বাজার বিডিতে। গাড়ি গাড়ি শুধু দেখার জন্য আপনি চলে আসেন, গাড়ি কিনতে হবে না, শুধু দেখার জন্য হইলেও আপনি বনানী চলে আসেন। বনানী থানার পাশেই কিন্তু আপনার হ্যাভেল গাড়িগুলা অ্যাভেলেবল আছে, আপনারা আসেন। ভিতরের এক্সপায়ার যে চাকা এটা কিন্তু এখনো ইনটেক্ট আছে, সিল, মানে এটা এখনো ইউজই করা হয় নাই। আর এটা মিনিমাম আরো অন্তত এক দেড় বছর আপনার যে বিল্ডিং আছে এখন দেওয়া না, যেগুলো আছে এগুলাই চালাক না, তারপরে আপনি ওই এক্সপায়ারটা ধরবেন।
আরো বেশি, মিনিমাম তিন বছর, তিন বছর, তিন বছর, যেটা গাড়ির সাথে আছে আরো তিন বছর চালাইতে পারবে ইনশাল্লাহ।
চারটা টায়ারই আপনার একদম নতুন।
জি,
এবং এই যে এখানে দেখেন হ্যাভেলের যে স্টিকারটা লাগাই দিছিল ওরা, এখনো পর্যন্ত আপনার নতুন মতো আছে গাড়ির সাথে, দেখছেন? সো হ্যাভেল এইচ সিক্স এইটা আসলে নিঃসন্দেহে একটা ভালো লাগার গাড়ি, তবে প্রাইসটা আপনার অনেক কম পাবেন। আপনারা আসেন, ফিফটিন হান্ড্রেড সিসি, পনেরোশো সিসি, এটার ইঞ্জিনটা একটু দেখাই দেই। হ্যাঁ, হ্যাভেল এইচ সিক্স এই গাড়িটার ইঞ্জিনটা একটু দেখাই, থ্রি সিক্সটি ক্যামেরা এবং ইমার্জেন্সি ব্রেকিং অপশনও আছে, এবং গ্রিলটাও অনেক সুন্দর।
এবং সামনের গ্রিলটা দেখছেন খুবই লাক্সারি। জি
এই দেখেন ভিতরটা এখন যেরকম দেখছেন আপনারা, এখন দেখেন ইঞ্জিন রুমটাও কিন্তু সেম ওই রকমই, টার্বো ইঞ্জিন, পনেরোশো সিসি, খুবই চমৎকার একটা গাড়ি। ঠিক আছে, তাহলে হ্যাভেল এইচ টু আমরা পঁচিশ লাখ টাকায় পাচ্ছি।
জি, ওটা আস্কিং।
হ্যাভেল এইচ সিক্সটা ভাইয়া কত টাকা হলে নেওয়া যাবে, মানে কত টাকা বাড়াইলে হ্যাভেল এইচ সিক্সটা নেওয়া যাবে?
হাভাল এইচ সিক্সটার আমাদের আস্কিং প্রাইস হচ্ছে ভাইয়া চুয়াল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আসলে অবশ্যই একটা ডিসকাউন্ট থাকবে। এবং এই গাড়িটা পার্সোনাল ইউজের গাড়ি, এবং আমাদের গাড়ি বাজার বিডিতে যতগুলো গাড়ি দেখাই আমাদের নাইনটি নাইন পার্সেন্ট গাড়ি থাকে পার্সোনাল ইউজের গাড়ি।
সাইব ভাই লেখছে অডি আছে কিনা।
অডি নাই এই মুহূর্তে।
অডি নাই, অডির জন্য আপনি ভাইয়ের সাথে যোগাযোগ রাখেন, লাগলে উনি ম্যানেজ করে দিতে পারবে।
জি,
এইখানে হ্যাভেল এইচ সিক্সটা আমার কাছে একটাই কথা বলার আছে যে এইটা আপনি নিলে আমার মনে হয় না আর পাঁচ বছরের ভিতরে আপনার গাড়ি চেঞ্জ করতে ইচ্ছা করবে, চেঞ্জ করতে ইচ্ছা করবে না।
আমার মনে হয় ইনশাল্লাহ চুয়াল্লিশ লাখ পঞ্চাশ হাজার আস্কিং প্রাইস, আসলে অবশ্যই ডিসকাউন্ট। ভাই একটু হাভাল এইচ টু ব্লু কালারটার এটার একটু দেখাই দেন, এইচ টুটা।
এবার এইচ টুর ইঞ্জিনটা একটু দেখেন, এই যে ওয়ান পয়েন্ট ফাইভ টি পনেরোশো সিসির ইঞ্জিন, এটাও টার্বো, তিনটা গাড়ি টার্বো ইঞ্জিন, টার্বো চার্জ এবং চমৎকার গাড়িগুলো খুবই সুন্দর।
জি, এটাও টার্বো। জি, এইটার প্রাইস চাচ্ছি ভাই আমরা অনলি পঁচিশ লাখ, বিশের মডেল, বিশের রেজিস্ট্রেশন, এটাও আস্কিং প্রাইস।
আসলে কিন্তু কমবে, তিনটা গাড়ির প্রাইসই কমবে।
ভাই ওইটা ওইটার একটু ইঞ্জিনটা দেখাই দেয় আসেন
হ্যাঁ, এবার আসেন Haval H two black colour যেটা, ওইটার ইঞ্জিনটা একটু দেখাই দিই। সো তিনটা গাড়ি আপনার খুবই গুড কন্ডিশনে আছে। গাড়ি বাজার বিডি বনানী থানার পাশে আসবেন এবং আইসা আপনার, হ্যাঁ
ভাইয়া, আমাদের ইয়া এখানে যে কার ডিটেলসটা আছে একটু দেখাই দেন, এখানে সব ডিটেলস দেওয়া আছে পেপার সহ, কেউ চাইলে স্ক্রিনশট দিয়ে নিতে পারবেন।
আচ্ছা এখান থেকে একটা স্ক্রিনশট নেন, এটা হচ্ছে হ্যাভেল এইচ টু ব্ল্যাকটার ডিটেলস। এরপরে আসেন আমরা একটু ব্লুটার ডিটেলসটাও দিয়ে দেই। এটা হচ্ছে আপনার ব্লু যে আপনার এইচ টুটা আছে ওইটার ডিটেলস। এন্ড ফাইনালি আপনার এইটা হচ্ছে আপনার হ্যাভেল এইচ সিক্স যেটা রেড, এটার ডিটেলস। তিনটা গাড়িরই ডিটেলস নেওয়ার জন্য স্ক্রিনশট নেওয়ার সময় দিলাম আপনাদেরকে।
জি, সুযোগ আছে, কারণ কি আসলে অনেকেই ডিটেলসে জানতে চায়, তো আমরা ডিটেলটা গাড়ির শোরুমেই দিয়ে রাখি, যাতে করে একজন কাস্টমার এসে আর আমাদেরকে কোনো কোয়েশ্চেন করা লাগে না, খালি কথা হবে দাম নিয়ে, দামের বাইরে কোনো কথা হবে না ইনশাআল্লাহ।
জি, ভালো থাকবেন সবাই, এবং নিঃসন্দেহে তিনটা হ্যাভেল আছে, তিনটাই পছন্দ হওয়ার মতো।
ইনশাআল্লাহ।
আপনি নিঃসন্দেহে চলে আসেন, জি ডিসিশন নিয়ে আসেন যে গাড়ি নিবেন, কারণ গাড়ি আসলে দেখার পরে পছন্দ হবে, কোনো সন্দেহ নাই।
ভাই একটু ওই ওই সাইড থেকে একটু গাড়িগুলো একটু দেখান। জি ইনশাআল্লাহ, একটু দূর থেকে আমাদের গাড়ি বাজার বিডিটা দেখাই দেন, এবং এই দুইটা গাড়িকে কিন্তু আপনি মানে দেখাই দিতে, মানে সাইডের বডিটা দেখাই দিতে পারবেন, হাভাল এইচ টুর সাইডের বডিটা দেখাই দিতে পারবেন, মানে এটা যে এসইউভি এই ফুল ফিলটা কিন্তু পাবে ইনশাআল্লাহ।
হুম, আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, তো আজকের মতো এতটুকুই।
Thank you সবাইকে, ভালো থাকেন, আর ভিডিওটা বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার দিয়ে দেন।
জি
আবার দেখা হবে শনিবারে।
ইনশাআল্লাহ, আসসালামু আলাইকুম।
ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।